আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভালো আছি। আজকে আপনাদেরকে একটি তিনটি বেডরুম এবং একটি বাথরুম, একটি কিচেন, একটি ছোটোখাটো বারান্দা সহ একটি অসাধারণ টিনশিট বিল্ডিং দেখাবো। টিনশিটের কাজটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমাদের, টাইলস টাইলস সহ আর সিলার মেরে সামনে হালকা পাতলা রং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। উপরে টিন, সামনে বারান্দাটা, এপাশে একটা কিচেন আছে এবং এখানে একটি বাথরুম। টোটাল এই জায়গাটা ছাদ দেওয়া হয়েছে এবং তিনটা রুমের জন্য উপরে টিন দেওয়া হয়েছে। দেখুন উপরে টিনগুলো দেখতে পাচ্ছেন এই যে। আর এই পাশটা এবং সামনের এই পাশ, এই পাশ, এই তিনটি পাশ ছাদ ঢালাই করা হয়েছে। এদিকে আমরা বাড়াইছি 4.5 ফিট এবং এদিকে কিচেনের জায়গাটা 5 ফিট এবং এদিকে 4 ফিট। এটা ঢোকার জন্য সিঁড়ি এবং ফ্লোরও খুব সুন্দর একটি টাইলস লাগানো হয়েছে। যে এদিকে ঢুকে কিন্তু এই যে এখানে একটি বেডরুম এবং এখানে একটি এবং এখানে একটি। এই রুমটা হালকা একটু এদিকে কাটা হয়েছে যাতে এই রুমটা মানে রুমের ভিতর না ঢুকে সরাসরি এদিক থেকে ঢোকা যায়। এবং এদিকে একটা বেডরুম এবং সবার জন্য একটি কমন বাথরুম করা হয়েছে। এই যে বাথরুমটি খুব সুন্দর একটি বাথরুম এবং বাথরুমের সামনে একটি হাত মুখ ধোয়ার বেসিন লাগানো হয়েছে। এই রুমটা তালা দেওয়া এবং এটাও তালা দেওয়া। সিজনিং মেহগনি কাঠের দরজা লাগানো হয়েছে। এবং এদিকে যাই তাহলে এখানে আমরা পাকঘরটা দেখতে পাবো। পাকঘরটা মূলত এই রুমের ভিতর দিয়ে করা হয়েছে। দেখুন পাকঘরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। পাকঘরটা এখানে মার্বেল কালারের কালো টাইলস লাগানো হয়েছে, টাইলস লাগিয়েছি। এবং এই পাশে দেখুন যে এখানে বাতাসনের আলমারি এবং প্লেট মেট রাখার জন্য লেক, সব কিছু মিলিয়ে টাইলসটাও কিন্তু অসাধারণ টাইলস। আমরা রুমটা যেহেতু 9 ফুটের সাইনি, 12 ফিট বাই 12 ফিট রুম হয়েছে।
যেখানে এটা বারান্দা এবং এটা বারান্দা, এই বারান্দাটা কিন্তু টোটাল এদিক থেকে এসে এদিকে গিয়ে বা টোটাল ওই দিকে গেছে, মানে টোটাল এক সাইড, দুই সাইড, তিন সাইড, চার সাইড বারান্দা দেওয়া হয়েছে। এদিকে রাখছি আমরা ভিতরে ভিতরে 3.5 ফিট, এদিকে 3.5 ফিট এবং ওই কিচেনের জায়গাটা 5 ফিট, এদিকে 4.5 ফিট।